প্রখ্যাত সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উদযাপন হল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, এছাড়াও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক রাজীব মহাপাত্র কি বলছেন শুনুন।
সলিল চৌধুরী জন্মশতবর্ষ কমিটি উদ্যোগে আমরা ঘাটালে যে কমিটি গঠন করেছি, সলিল সমারোহ আমরা সারা বছরভর অনুষ্ঠান করছি, এই শতবর্ষ পালন করছি বিভিন্ন আঙ্গিকের মধ্য দিয়ে। তারই একটি আঙ্গিক আজকে সলিল চৌধুরীর গান, সলিল চৌধুরীর কবিতা, সলিল চৌধুরীর লেখা গানের উপর নৃত্য এবং অঙ্কন, এই বিষয়গুলির উপর আমরা আজকে কম্পিটিশন করছি। প্রায় 4 শতাধিক প্রতিযোগী তারা অংশগ্রহণ করেছে আজকের এই প্রতিযোগিতায়। সেই প্রতিযোগিতার আমরা অনেককেই পাশে পেয়েছি এবং আগামী দিনে যে প্রোগ্রামগুলি হবে, কর্মসূচিগুলি হবে, সেই কর্মসূচিতেও সবাইকে পাশে পাবো, ঘাটালবাসীকে পাশে পাবো, এই আশা সবার কাছে রাখছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।